নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। গতকাল শরীরটা ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেছিলো, তো তাই গতকাল কারো ভিডিও দেখতে পারিনি, কারো পরিবারে যেতে পারিনি, আর তাছাড়া নিজেও কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি। তো আজ তোমরা যে ভিডিওটি দেখছো সেটা আজের কিছুটা ভিডিও ক্লিপ আছে আর অন্য দিনের কিছুটা ভিডিও ক্লিপ আছে। আগের একটা ভিডিও ক্লিপ ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে দুটো মিলিয়ে একটা ব্লগ করে তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাঁট দিচ্ছি। তবে সকালে উঠতে অনেকটা ফ্রেশ লেগেছে। গতকাল রাতে গ্যাসের ওষুধ খেয়েছি, আবার ব্যথার ওষুধ পেনকিলার খেয়েছি, খেতে পায়ের ব্যথাটাও অনেকটা কমেছে আর ঘুমটাও ভালো হয়েছে, তো তাই একটু ফ্রেশ লাগছে। তো শরীর খারাপ হোক যাই হোক, কাজ তো করতেই হবে, তো তার জন্য শরীরটাকে সুস্থ রাখাও খুব দরকার। আর এই শরীরের প্রতি যত্ন আমরা তখনই, মানে শরীরটা আমাদের কাছে কতটা মূল্যবান তখনই বুঝতে পারি যখন আমাদের শরীরটা খারাপ হয়ে যায়। তার আগে তো শরীরের ওপর নানা রকম অত্যাচার করে চলি, শরীরের কোনো খেয়াল রাখি না, গুরুত্ব দিই না শরীরের প্রতি। তো সেই জন্যই আমাদেরকে অসুস্থ হতে হয় আর এইভাবে ভুগতেও হয়। তো ওইদিকে উঠোনটা ঝাড় দিয়ে এখন চলে এলাম সোজা রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে গরম জল করে নিয়েছি আর তিনটে থালকুনি পাতা খেয়ে নিলাম। তো তোমাদের দাদাভাই গতকাল রাত্রি 2:30টার সময় বাড়ি ফিরেছে। তো বাড়ি ফিরে এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। আর অনেকটা দেরি করেই উঠে মানে এসেছে, সেই জন্য ঘুমোচ্ছে, আমিও আর ডাকিনি, নাহলে এমনিতেই কিন্তু ভোর ভোর উঠে যায়। আর এদিকে মা নেই, মানে ঘরে অনেক কাজ, মানে মায়ের কাজগুলো তো এবার সবাইকেই মিলিয়ে মিশিয়ে সবাই আমরা করি, যে আমাকে একা করতে হয় সেরকমটা নয়। তবে দুধ দোয়াটা কেউ পারে না, সেটা আমাকেই করতে হয়। এবারে দুটো দুধ মানে দুটো গরু আছে, দুটো গরুই দুধ দিচ্ছে, মানে দুধ দোয়া আছে, তারপরেই তো ঠাকুমা আছে, ঠাকুমা মা থাকলে ঠাকুমাকে স্নান করানো, তারপরে টয়লেট, এগুলো মা করিয়ে দিত, আমি শুধু রান্না করে খাবারটা খাইয়ে দিতাম। তো এখন সবটাই আমাকে করতে হবে, তার জন্য অনেকটাই চাপ। তো তাই জল গরমটা খেতে খেতে প্ল্যানগুলো করে নিচ্ছি কাজের, কখন কি করব, কিভাবে কীটা করব সেটাই। তো ওইদিকে ঠাকুমা উঠে পড়েছে, তো ঠাকুমাকে ব্রাশ করার জন্য ওই জল দিলাম। আর হচ্ছে ঠাকুমা তো কোনো পেস্ট ইউজ করে না, টুথপেস্ট, তো তার জন্য তাকে ঘুঁটে ছাই দিলাম আর জল দিলাম। তো এগুলো মাই করতো, মা দিয়ে দিত, কিন্তু এখন মা যেহেতু নেই সেই জন্য আমাকেই করতে হচ্ছে। তো তারপরে যে দেখো জল বিস্কুটটাও নিয়ে যাচ্ছি ঠাকুমার জন্য। তো মুখ ধুয়ে জল বিস্কুট আর একটা গ্যাসের ওষুধ খাবে, তারপর 8টার দিক করে মুড়ি দেবো।
গত দুদিন ধরে শরীরটা খারাপ থাকার জন্য এই যে ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো করিনি। তো ডাস্টিং ক্লিনিং বলতে এই যে রান্নাঘরে যে সমস্ত ডিবাডুবিগুলি রাখা হয়, তো সেগুলো তো প্রচুর কী বলতো ওই ধুলো হয়ে যায়। তো মানে মাটির বাড়িতে যে কোনো মাটির বাড়ি বলো আর মাটির বাড়ি যে কোনো জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা প্রতিদিন যদি না পরিষ্কার করো তাহলে কিন্তু সেটা পরিষ্কার থাকবে না। তো সেই জন্য প্রতিদিন না হলেও একদিন ছাড়া ছাড়া কিন্তু আমি এগুলো পরিষ্কার করে নিই। আর সবসময় সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো এই যে দেখো এখন এই যে ডিবাগুলোকে একটু ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। ভিজে কাপড় দিলে কী হবে বলো তো, ওই যে ধুলোগুলো আবার কিন্তু ওটা জড়িয়ে থেকে যায়। শুকনো হলে পুরো পরিষ্কার বোঝা যায় যে ধুলোগুলো জড়িয়ে আছে, আর শুকনো কাপড়েই কিন্তু ভালো পরিষ্কার হয়। তো এইভাবে এই যে ডিবাডুবিগুলোকে এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আমরা গৃহিণীরা যারা পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করি তারা কিন্তু যতই শরীর খারাপ হোক আর যাই হোক না কেন একটু ভালো লাগলে কিন্তু তখন কিন্তু আমরা আমাদের সেই মানে নিয়মিত একটা ডেলি রুটিনে চলে আসি। তো সেরকমই মানে মনটা খুঁতখুত করছিল রান্নাঘরটা দেখে যে ডিবাগুলো পরিষ্কার করিনি। তো সেই জন্য দেখো এখন এই যে ডিবাগুলোকে এখন পরিষ্কার করে নিচ্ছি। মানে রান্নাঘরের প্রত্যেকটা ডিবাই কিন্তু আমি পরিষ্কার করে নিই। তারপরে যে চলে এলাম আমার এই যে গ্যাসের নিচের যে তাকটা, এখানেই তো আমার সমস্ত মশলা ডিবাগুলো থাকে, চা চিনি বলো যা কিছু সব কিছুটাই থাকে। তো এগুলোকেও একটু ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নেব। আর এখন দেখো রান্নাঘরে একটা ক্যালেন্ডার টাঙিয়ে রেখে দিলাম। তো এই ক্যালেন্ডারটা অনেক দিন ধরেই পড়েছিল, কিন্তু এটা মানে খাটাবো খাটাবো করে খাটানো হচ্ছিল না, কারণ ওর ক্লিপটা ছিল না। তো আজকে সুতো দিয়ে একটা ক্লিপ তৈরি করে ওটাকে খাটিয়ে দিলাম। আর রান্নাঘরে এরকম একটা ক্যালেন্ডার থাকা ভালো, তো ওই রান্না করতে করতে দেখা নেওয়া যায় যে কবে কি আছে না আছে, এই আর কি, কবে অমাবস্যা পূর্ণিমা তারপরে একাদশী, এগুলো মানে ওই পঞ্জিকা আছে, কিন্তু পঞ্জিকা থাকলেও কী হবে বলো তো, সবসময় তো আর পঞ্জিকা বের করে দেখা হয় না। তো তাই একটা ক্যালেন্ডার যদি এভাবে খাটিয়ে রেখে দিই সেটা কিন্তু অনেকটাই সুবিধা হয়। আর এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমোচ্ছে। তো আমি লাইটটা জ্বেলে শুধু ঝাড় দেবো বলে লাইটটা জ্বাললাম, নাহলে তো এক্ষুনি আবার চিৎকার করতে থাকবে। এদিকে আবার মশারিটাও খুলে গেল।
তো ওইদিকে আমি একটু ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিয়ে তারপরে দেখো এখানে বারান্দাতে আমি বিছানাটা গুছাবো। আর গতকাল রাতে এতটাই শরীর খারাপ ছিল যে এই যে জামা কাপড়গুলো গুছিয়ে রাখিনি, যা ওই তুলে শুধু খাটের মধ্যে এসে ফেলে দিয়েছি। তো এগুলোকে আর ভাঁজ করব না, কারণ এক্ষুনি তো আবার স্নান করে এসে এগুলোই পরবো। তো এগুলোকে আলাদা করে সরিয়ে রেখে দিলাম। গতকাল রাতে আমি আর বারান্দার খাটটাতে ঘুমাইনি, ভেতরের খাটটাতেই ঘুমিয়েছিলাম, কারণ একা ছিলাম, তোমাদের দাদাভাই ছিল না। আর এই বারান্দার খাটটাতে ঘুমালে কী হয় বলো তো, ঘুম ভালো ধরতে চায় না একা, আর একটু ভয় ভয় লাগে। তো সেই জন্য ভেতরের খাটটাতেই ঘুমিয়েছিলাম। আর আজ আবার ছেলে বাড়ি ফিরছে বিকেলে, তো গতকাল ফোন করেছিলাম, বললো যে আজকে বিকেলে আসছে। তো তাই এই যে বিকেলে আসবে, তো বিছানাটাকে সুন্দর করে গুছিয়েও নিচ্ছি, ও এসে তো আবার এখানেই ঘুমাবে। তো এই যে দেখো বিছানাটাকেও এখন সুন্দর করে গুছিয়ে নিলাম। তো বিছানার ওপর একটা মাদুর বিছিয়ে দিলাম। তো ছেলে তো ঘুমালে মাদুর রাখবে না, মাদুরটা তুলে দিবে, তবুও এখন রেখে দিলাম যাতে করে বিছানার ওপর ধুলো বালিটা বেশি না পড়ে।
দেখো বন্ধুরা, সকালে বিছানাটাকে কত সুন্দর করে গুছিয়ে দিয়ে গিয়েছিলাম। তো ছেলে গেল তার মাসিমণির বাড়ি, আর আমার বিছানার অবস্থাটা কি কি করে দিয়ে গেছে, সব জিনিসপত্র ঝুনাঝুনি করে একদম। তো এগুলোকে আবার গুছাতে হবে। আর এতটাই গরম ছিল আজকে, তো রোদের তাপ মানে সে বলার মতো নয়। তো সেই জন্য 10টার পর থেকে আর ছাদে আসা যায় না, এতটাই গরম। তো এখন আমি জিনিসগুলোকে একটু গুছিয়ে নেব, কারণ গরম হোক আর যাই হোক কাজ তো করতে হবে, কাজের কোনো ছুটি নেই।
বন্ধুরা, আজকের ভিডিও এডিট করে যদি আমি তোমাদের ভয়েস ওভার দিয়ে যদি শেয়ার করতাম তাহলে শেয়ার করতে পারতাম না। তো সেই জন্য আগের একটা ভিডিও ফুটেজ ছিল, তো সেগুলোই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। তো জানি না আজকের ব্লগটা তোমাদের কেমন কি লাগলো, কতটা কি ভালো লাগলো, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু আমার পরিবারে এসে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলেই করো, নাহলে কিন্তু করার দরকার নেই। তো এই যে দেখো জামা কাপড়গুলো এখন ভাঁজ করে করে রেখে দিচ্ছি। এগুলো ছেলের ওই যে কয়েকটা গেঞ্জি কিনেছিলাম, ওই যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজার গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে, তো সেইগুলোকেই এখন গুছিয়ে রেখে দিলাম। ছেলে একটা গেঞ্জি নিয়ে গেছে আর একটা রেখে দিয়ে গেছে, আর বাকি ওই যে গামছা আর আমার ব্লাউজ ওগুলো সমস্তগুলোকেই ভাঁজ করে এখন সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম।
আর এই যে দেখো কাকুদের গৃহপ্রবেশের সময় অনেক শাড়ি বেরিয়েছে। আসলে যারা এসেছিল তো তাদেরকে পরতে দেওয়ার জন্য অনেক শাড়ি বের করেছিলাম, তো সেগুলো কেচে ধুয়ে রেখে দিয়েছি, কিন্তু ভাঁজ করে আর রাখা হয়নি। তো তাই ভাবলাম আজকে ভাঁজ করে করে রেখে দিই। তো এই যে দেখো সমস্ত শাড়িগুলোকে নিয়ে চলে এসেছি, আর একটা একটা করে সব ভাঁজ করে করে রেখে দেবো।
তো দেখো বন্ধুরা, যে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেগুলোকেও সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপর নিজেও একটু ফ্রেশ হয়ে গেলাম। আর যা গরম, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ ফ্যান আমি বন্ধ করে দিয়েছি। তো ফ্যান চললে আবার তোমরা আমার কথাটা শুনতে পাবে না, মানে ভালো শোনাবে না, তো সেই জন্য। তো রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে নিয়েছি। তো রান্না করেছি ওই যে গতকাল তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ঝিনুক তুলেছিল পুকুর থেকে, তো ঝিনুকের একটু ঝাল রান্না করেছি আর ডিম ভাজা করব। তো ওই দিয়ে খাওয়া দাওয়া হবে। আর জল দেওয়া ভাত রেখেছি, যা গরম, এই গরমে আর ভাত খেতে ইচ্ছে করছে না, তো তাই একটু জল দেওয়া ভাত রেখেছি। আর এখন নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম। তো চলো এবার নিচে যাই, এখন 9:30 মতো বাজে। তোমাদের দাদাভাই এলো কিনা, আর ছেলে তো চলে গেছে, ছেলে নেই। তো বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। তো চলো সাথে থাকো, আর একটুখানি আছে ব্লগটা দেখতে থাকো।
তো এই যে দেখো নিচে এসে একটু ডিম ভাজা করে নিলাম আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য। মা তো ডিম খায় না। আর তা সকালে যে পকোড়ি ভেজেছিলাম, পকোড়ি কিছুটা ছিল, তো সেটাই একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে দিচ্ছি তোমাদের দাদাভাইকে। আর ওই যে দেখো বাটি দেখতে পাচ্ছ ঝিনুকের ঝাল, তো এটা তোমাদের দাদাভাই খায় না, আমি আর মা খাবো। খেতে কিন্তু সত্যি দুর্দান্ত লাগে। আমি কিন্তু আগে খেতাম না, কিন্তু এই শ্বশুরবাড়িতে এসেই খাওয়া শিখেছি আর সত্যি খেতে ভালো লাগে। তো এখন রাতের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আজকে আমরা এই যে উঠোনটায় বসেছি খেতে, কারণ প্রচণ্ড গরম ভেতরে, তো এখানটায় হালকা হালকা বাতাস দিচ্ছে আর বেশ ভালোও লাগছে, তো তাই এখানে বসে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে।